আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আয়ারল্যান্ডকে বাংলাদেশ জাস্ট উড়ায় দিছে, মানে জাস্ট উড়ায় দিছে, ফুদে উড়ায় দিছে। বাংলাদেশ একটা অদ্ভুত একটা দেশ, যেখানে হঠাৎ করে তারা খুব ভালো খেলে, হঠাৎ করে খুব খারাপ খারাপ খেলে, কখন কি হয় কেউ জানে না। আমার কাছে কেন জানি মনে হয় বাংলাদেশ এমন একটা দেশ যারা নিজেরা যদি ইচ্ছা করে না আউট হয় কেউ আউট করতে পারে না, ইচ্ছা করে না হারলে এদেরকেও হারাতে পারে না। এটা আমার কেন জানি মনে হয়। আপনি লিটনের আউটগুলো দেখলে মনে হবে যে ইচ্ছাকৃত আউট হয়েছে। আপনি অন্যান্য যারা ফিল্ডার আছে ক্যাচ মিস দেখলে মনে হবে যেন ইচ্ছা করে ক্যাচ মিস করছে, কারণ এটা নর্মাল ক্যাচগুলো, ইজি ক্যাচগুলো তারা মিস করে, আর দুরূহ ক্যাচগুলো তারা ধরে। এবং মানে এদের এদের নিজের টেম্পার, এদের মন মানসিকতার উপর অনেক কিছু নির্ভর করে যে আসলে কেমন খেলবে। তো প্রথম টি টোয়েন্টিতে একশো আশি প্লাস করলো, মানে গোহারা যাকে বলে, গোহারা মানে যাকে বলে, হারলো। সেকেন্ড টি টোয়েন্টিতে আমরা টেনে টুনে জিতলাম, মানে সাইফ সাইফুদ্দিনের অতি মানবীয় কিছু অল্প বলে কিছু ভালো রান, চার ছক্কার ফুলঝুরি। তারপরে শেখ মাহাদি, ওর ভালো বোলিং এবং ব্যাটিংয়ের জন্য আমরা জিতে গেলাম সেকেন্ড টি টোয়েন্টিতে। থার্ড টি টোয়েন্টিতে ওরা মানে যেভাবে আয়ারল্যান্ড শুরু করছিল, মানে পল স্টার্লিং মনে হয় সম্ভবত পুরনো প্লেয়ার, অনেক পুরনো প্লেয়ার, ওই মুশফিকুর রহিম বা তামিম সাকিবদের আমলের প্লেয়ার, অনেক আগের প্লেয়ার, পনেরো ষোলো বছর বিশ বছর ধরে খেলতেছে। যেভাবে পিটানো শুরু করছিল, আমি মনে করছি যে ভাই আজকেও মনে হয় একশো আশি প্লাস স্কোর হচ্ছে, এবং অলরেডি চার বা পাঁচ ওভারে পঞ্চাশ এক উইকেটে হয়ে গেছে। সেইখান থেকে এই যে শুরু করলো, মানে শরীফুল একটা উইকেট নিল, এরপরে পল স্টার্লিংকে আপনার আমাদের রিশাদ যেভাবে আউট করলো, এবং পরপর দেখেন রিশাদ লেগ স্পিনারদের আসলে কেউ জায়গা দেয় না। এর আগেও কয়েকটা ভালো ভালো লেগ স্পিনার আসছে, কিন্তু আমাদের ওইভাবে তাদের সুযোগ করে দিতে পারিনি। রিশাদ তিনটা উইকেট নিল খুব অল্প রানে, সে কিন্তু সেকেন্ড ম্যাচ খেলে নাই। মুস্তাফিজ কন্টিনিউ ধারাবাহিকভাবে ভালো খেলে যাচ্ছে মুস্তাফিজ, সেই মুস্তাফিজ তিনটা উইকেট নিল, ছয়টা উইকেট দুজন নিল, রিশাদ তিনটা, মুস্তাফিজ তিনটা। আমি নিশ্চিত এবার আইপিএলে রিশাদ এবং মুস্তাফিজ দুজনেই হচ্ছে দল পাবে, এবং সে সাথে সাকিব আল হাসান পেতে পারে। আর মুস্তাফিজ হলে এ এ ক্যাটাগরি, মানে একদম সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে হচ্ছে আইপিএলে নিলামে উঠবে, দুই কোটি টাকা বেস্ট প্রাইস, এখান থেকে বাড়বে। রিশাদও যাবে। আপনারা হয়তো জানেন না, রিশাদ কিন্তু এই বিপিএলে খেলবে না, ও খেলবে অস্ট্রেলিয়ান লিগে, বিগ ব্যাশে খেলবে। যাই হোক, যে কথা বলতেছিলাম, রিশাদ তিনটা, মুস্তাফিজ তিনটা, শরীফুল দুইটা, শেখ মাহাদি একটা, এবং আরেকটা হচ্ছে আপনার সাইফুদ্দিন একটা, সব মিলে মোট দশটা উইকেট এরাই নিল ভাগাভাগি করে। এবং মানে আজকে আবার ওপেনিং এ নাড়াচাড়া হয়েছে, ইমনকে আবার চার নম্বরে নামা হয়েছে, তিনে লিটন ঠিক ছিল, চার নম্বরে যে খেলতে, মানে ওর তো আসলে চার নম্বর তিন নম্বর এক নম্বর নাই সাইফুদ্দিন, সাইফ হাসান। তো এই সাইফকে আবার ওপেনিং এ দিল, কার সাথে? তানজিম তামিম। এ আবার গত পাঁচটা ম্যাচের ভিতরে তিনটা ম্যাচে ফিফটি করছে, আজকে আবার পাঁচটা ক্যাচ ধরছে, এক ম্যাচে পাঁচটা ক্যাচ এর আগে ধরছে কিনা কেউ আমি জানি না। তো সাইফ এবং তানজিম তামিম খেলতে নামলো, সাইফ ভালো খেলতে খেলতে আউট হয়ে গেল, লিটনও ভালো খেলতে খেলতে আউট হয়ে গেল। এরপরে ইমন, যে কিনা ওপেনিংয়ে, যে জীবনে কখনো চার নম্বরে নামছে কিনা যাই না ইন্টারন্যাশনালে, তিন নম্বরে মনে হয় একবার নামছে, পঁচাত্তর না ছিয়াত্তর রানে হচ্ছে মানে ই করলো, মানে পার্টনারশিপ করে অলমোস্ট ছয় সাত ওভার থাকতে জিতে গেল, মানে অদ্ভুত ব্যাপার। ফাইনালি আলহামদুলিল্লাহ বিশ্বকাপের আগে একটা মানে সিরিজটা হারলাম না, দুই শূন্যতে দুই একে জিতলাম। এবং খুব ইন্টারেস্টিংলি আমরা বিশ্বকাপের ম্যাচগুলো খেলবো কিন্তু দিনের বেলায়। তো আজকের ম্যাচটা যারা চিন্তা করছেন যে সন্ধ্যায় না হয় দিনে হলো কেন, এই জন্য হয়েছে দিনে, কারণ দিনের বেলায় হচ্ছে খেলাগুলো হবে, এই জন্য চান্সটা নিল, যেহেতু বিশ্বকাপের আগে লাস্ট ম্যাচ। অলমোস্ট লিটনের দলটা গুছানো, এই দলটার ভিতরেই হয়তো বিশ্বকাপের স্কোয়াড হবে, যদি অতিমানবীয় কিছু ইনিংস না খেলে কেউ বিপিএল এ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, অভিনন্দন বাংলাদেশ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।